আসসালামু আলাইকুম। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে যারা আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা নিজে নিজে আবেদন করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখে তারপর আবেদন করতে পারবেন। খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য সর্বপ্রথম খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর উপরে অ্যাপ্লাই নাও বাটন পাবেন। অ্যাপ্লাই নাও বাটনে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পারবেন, আপনি এখানে নির্দেশনাবলী দেখে নিতে পারবেন 1 থেকে 5 পর্যন্ত। অবশ্যই আপনারা আবেদন করার আগে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নোটিশটি দেখে নেবেন। আপনার আবেদনের যোগ্যতা এবং পরীক্ষার মান বন্টন, জিপিএ সব কিছু দেখে নিতে পারেন। আপনি সব কিছু ঠিক থাকলে আপনি এখানে ইয়েস I am interested যদি আবেদন করতে চান তাহলে টিক চিহ্ন দিয়ে প্রসেসড বাটনে আপনি ক্লিক করবেন। প্রসেসড বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে। এখান থেকে আপনি এসএসসি এবং এইচএসসি তথ্যগুলো দিবেন। দেওয়ার পরে এখানে বক্সের যে ক্যাপচারটি আছে ক্যাপচারের যোগফল এখানে বসাবেন এবং এইদিকে দেখতে পারবেন কন্টিনিউ বাটন আছে। এই কন্টিনিউ বাটনে আপনি ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ওপেন হবে, এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনার নাম, পিতার নাম, জেন্ডার এবং জন্ম তারিখ অটো শো করবে যদি আপনার এসএসসি এবং এইচএসসি তথ্য সঠিক থাকে। তাহলে আমাদের এখান থেকে যেগুলো আছে সেগুলো থাকার পর এবং যে ঘরগুলো আপনার ফাঁকা থাকবে সেগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। আপনার এখানে blood group, Gmail, mobile number, star mark দেওয়ার যে তথ্যগুলো সেগুলো অবশ্যই বাধ্যতামূলক। এবং নিচের দিকে আপনি অ্যাড্রেস দেখতে পারবেন। আপনি অবশ্যই অ্যাড্রেসের তথ্যগুলো এখান থেকে গার্ডিয়ান ইনফরমেশন, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস পূরণ করতে হবে। এবং নিচের দিকে আপনি দেখতে পারবেন SSC information for SSC examination, SSC roll, board passing year, institute তথ্য দেখে নেবেন এবং এইচএসসি ইনফরমেশনগুলো দেখে নেবেন। এগুলো আপনার স্বয়ংক্রিয় দেওয়া থাকবে। যদি সকল তথ্য সঠিক থাকে আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি এরকম অপশান দেখতে পারবেন। এখানে আপনি যে গ্রুপে আবেদন করতে চান সেই গ্রুপটা এখানে সিলেক্ট করে দিবেন এবং যদি আপনার কোনো কোটা থাকে তাহলে সেই কোটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। চাকমা, মারমা, এই সকল তথ্য আপনি দেখে নেবেন। যদি কোটা না থাকে তাহলে আপনি নিচের দিকে ছবি, ফটো অ্যান্ড সিগনেচার অপশন দেখতে পারবেন। ফটো এবং সিগনেচার অপশনে অবশ্যই আপনাকে 300 ইন্টু 300 ইন্টু 350 পিক্সেলের ফটো আপলোড করতে হবে। ফটো আপলোড করার জন্য আপনি যে এখানে ব্রাউজার অপশন দেখতে পাচ্ছেন, ব্রাউজার অপশনে ক্লিক করে আপনি আপনার ছবিটি আপলোড করে দিবেন। ঠিক একইভাবে সিগনেচার 300 ইন্টু 80 পিক্সেলের এখানে ব্রাউজারে ক্লিক করে আপলোড করে দিবেন। আবেদন করার আগে অবশ্যই ছবি এবং সিগনেচার রিসাইজ করে নেবেন। ছবির ব্যাকগ্রাউন্ড সাদা এবং সাম্প্রতিক একটি ছবি দিবেন।
আপনি উপর থেকে সকল তথ্য দেখে আসবেন। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে আপনি I agree button আছে, এখানে I agree বাটনে ক্লিক করবেন এবং মাঝখানে দেখেন সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার আগে অবশ্যই আপনি উপরে সকল তথ্য দেখে তারপর সাবমিট করবেন। সাবমিট করার পরে আর সংশোধন করার কোনো উপায় থাকবে না। তাহলে আমরা সকল তথ্য দেখে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমরা আমাদের অ্যাপ্লিকেশন নাম, পিতার নাম এবং অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড পাবো। আমরা সর্বপ্রথম অ্যাপ্লিকেশন আইডি এবং অ্যাপ্লিকেশন পাসওয়ার্ড একটি নোট করে রেখে দিব। নোট করে রেখে দেওয়ার পর আমরা এখন খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টাকা পেমেন্ট করার জন্য এই যে এখানে দেখেন pay examination fee now, fees now, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি মাঝখানে মোবাইল ব্যাংকিং অপশন সিলেক্ট করে দিবেন এবং আপনি যে মাধ্যমে টাকা দিতে চান সেই মাধ্যমটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর নিচে পে অপশনটি হাইলাইট হয়ে যাবে। আপনি এই পে নাও অপশনে ক্লিক করবেন। পে নাও অপশনে ক্লিক করলে আপনার যে মাধ্যমে টাকা দিতেছেন সেই মাধ্যমটি এখানে দেখাবে এবং কত টাকা কেটে নেওয়া হবে সে টাকা এখানে শো করবে। আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিবেন এবং কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে। আপনি ওটিপি দিয়ে ভেরিফিকেশন করে দিবেন। তারপর আপনার বিকাশ পিন নাম্বারটি চাইবে, আপনি বিকাশ পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম করে দেওয়ার পর আপনার টাকা যদি অ্যাকাউন্টে সঠিক থাকে তাহলে আপনার পেমেন্ট কেটে নেবে এবং আপনাকে স্বয়ংক্রিয় এখানে এরকম একটি পেজ দেখাবে যে thanks for your order. এখানে আপনাকে কোনো কিছু করতে হবে না, আপনাকে স্বয়ংক্রিয়ভাবে এখান থেকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি ডাউনলোড প্লে স্লিপ, আপনি এখান থেকে ডাউনলোড প্লে স্লিপ করতে পারেন, অথবা আপনি উপরে দেখেন লগ ইন অপশন আছে, আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন লগ ইন অপশন চলে আসবে। এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিবেন, এই ক্যাপচারটির যোগফল এখানে বসাবেন এবং লগ ইন অপশনে আপনি ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে স্টুডেন্ট ড্যাশবোর্ড দেখবেন এবং এখানে স্টুডেন্টের তথ্য দেখতে পারবেন, ছবি দেখতে পারবেন। নিচে দেখেন first stage payment, first stage payment. আপনি এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পারবেন। আপনি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তারপর 2 নম্বর অপশন দেখেন অ্যাপ্লিকেশন রিসিপ্ট। আপনি অ্যাপ্লিকেশন রিসিপ্ট অপশনটিতে ক্লিক করলে অ্যাপ্লিকেশন রিসিপ্ট অপশনটি ডাউনলোড করতে পারবেন এবং আপনি 3 নম্বর অপশনে পেমেন্টের রিসিপ্ট অপশনে ক্লিক করে পেমেন্টের রিসিপ্টটি ডাউনলোড করে রেখে দিতে পারেন। আপনারা তিনটি অপশন ক্লিক করে ডাউনলোড করে রেখে দিবেন এবং যদি আপনার আবেদন সঠিক থাকে তাহলে এখানে তিনটি অপশনে আপনাকে এইভাবে সঠিক চিহ্ন দেখাবে। আর যদি আপনার কোনো আবেদনে কোনো ভুল থাকে তাহলে এই সবুজ চিহ্নটি অবশ্যই লাল থাকবে এবং ক্রস দেওয়া থাকবে। তাহলে আমাদের আবেদন সঠিক হওয়ার কারণে এখানে আমাদের সবুজ চিহ্ন এসেছে। আমরা অবশ্যই তিনটি ডাউনলোড কপি রেখে দিব, পরবর্তীতে অ্যাডমিশন এবং পরীক্ষার সময় আমাদের লাগবে। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী অ্যাডমিশনে আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। Thank you so much.